এক বিশাল পুরনো দুর্গে একটি বিশাল লোহার দরজা ছিল। দরজাটি ছিল বহু বছরের মরিচায় ঢাকা আর তালা দেওয়া। কেউ এটি খুলতে পারত না। অনেক শক্তিশালী মানুষ এসে বড় বড় হাতুড়ি দিয়ে সেই দরজায় আঘাত করত। তারা প্রচণ্ড শক্তিতে একবার বা দুবার আঘাত করেই ক্লান্ত হয়ে যেত। দরজাটি শুধু কেঁপে উঠত, কিন্তু খুলত না। সবাই হতাশ হয়ে ফিরে যেত। একদিন এক ছোট রোগা কামার এল। তার হাতে ছিল ছোট একটি হাতুড়ি। কামারটি দরজার সামনে দাঁড়াল। সে বড় হাতুড়ির মতো জোরে আঘাত করল না, বরং সে একটানা ধৈর্য ধরে দরজায় আঘাত করতে শুরু করল। টুক টুক টুক। আঘাতগুলো ছিল মৃদু, কিন্তু ছিল নিয়মানুবর্তী। পাশের লোকেরা হাসছিল, আরে বাবা, বড় হাতুড়ি যেখানে পারেনি, তোমার এই ছোট হাতুড়ি কি করবে? কামার তাদের দিকে না তাকিয়ে শুধু তার কাজ করে গেল। আঘাতের পর আঘাত, বিরতিহীনভাবে। প্রথম আঘাতগুলিতে কোনো কাজ হল না, দ্বিতীয় শতেও না। কিন্তু যখন সে 500তম আঘাতটি করল, তখন পুরনো মরিচা ধরা কবজাগুলো আওয়াজ করে উঠল। এবং যখন সে 501তম আঘাতটি করল, ধাই, বিশাল লোহার দরজাটি খুলে গেল। সবাই অবাক। তারা জিজ্ঞেস করল, তুমি কীভাবে পারলে? বড় হাতুড়ি তো পারল না। কামার হাসল, বলল, বড় হাতুড়ি আঘাত করেছিল জোরে, কিন্তু অনিয়মিতভাবে। কিন্তু আমার এই ছোট হাতুড়ি সফল হল, কারণ এটি শেষ আঘাতটি করতে পেরেছিল। আসল শক্তি জোরে মারায় নয়, বরং একটানা লেগে থাকায়।